বন্ধুরা, আমাদের এমন কিছু কিছু জিনিসপত্র আমরা ফেলে দিয়ে থাকি যেগুলো আমাদের পরবর্তীকালে একটু বুদ্ধি করে এমন কিছু কিছু কাজে লাগে যে আমরা অবাক হয়ে যাই যে এই জিনিসপত্রগুলো তো আমরা ফেলেই দিচ্ছিলাম, এত কাজে লাগতে পারে যে আমাদের ধারণার বাইরে। সেই রকম আটটি কিচেন টিপস আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আপনাদের প্রত্যেকটা গৃহিণীর কারোর না কারোর কোনো কাজে লাগবেই। তো চলুন তাহলে আজকের টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, এই সমস্যাটা হয়তো বর্ষাকালে সবার সাথেই হয়। আমাদের প্রত্যেকের বাড়িতে এই রকম সুতোর গুলি কিন্তু থাকে। কিছু সুতোর গুলি আমরা প্রত্যেকেই রেখে দিই টুকিটাকি সেলাইপত্র করার জন্য। দেখা যায় বর্ষাকালে আমরা কিছু সেলাইপত্র করতে গেলে তখন কিন্তু এই সুতোগুলো একদম মনে হয় যেন পচে গেছে। সেলাই করতে করতে দেখা যায় ছিঁড়ে যাচ্ছে সুতোটা, অথবা সেলাইয়ের মুখটা যখন আমরা শুরু করি তখন একটু বাঁধন দিই, তখনই দেখা যায় ছিঁড়ে যায়। এই সমস্যাটা সবার সাথেই হয় বর্ষাকালে। আমরা আবার এই সুতোর গুলিটাকে ভাবি যে পচে গেছে, হয়তো অনেকদিন হয়ে গেছে, ফেলে দিয়ে নতুন একটা সুতোর গুলি কিনে আনি। আজকে এই সমস্যার সমাধান করতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই আর কোনো রকম ফেলে দেওয়া ছাড়াই। তো কি করতে হবে, এখানে আমরা প্রত্যেকে কিন্তু প্রেশার কুকারে রান্না বান্না করে থাকি। তবে প্রেশার কুকারে রান্না করার পরে কিন্তু প্রেশার কুকারটা অনেকক্ষণ গরম থাকে। প্রেশার কুকারের উপরে সুতোর গুলিটাকে দিয়ে দেবো। প্রেশার কুকারের যে গরম একটা হিট ভাব থাকে সেই কারণে কিন্তু সুতোর গুলিটা রাখলে এই যে ভিজে ভাবটার জন্য কিন্তু সুতোটা বারবার ছিঁড়ে যাচ্ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল, সেটা কিন্তু হবে না। সুতোর গুলিটা কিন্তু আবার আগের মতো শক্ত হয়ে যাবে। এই সমস্যাটা হলে অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন, দেখবে এক সেকেন্ডে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। টুকিটাকি সেলাই করার জন্য কেউ তার দর্জির কাছে যায় না, বাড়িতেই করে ফেলি। তো অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করো। এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো চলুন পরবর্তী টিপসটি দেখে নিই।
বন্ধুরা, এটা আপনাদের কিন্তু রিকোয়েস্টের ভিডিও। এর আগের ভিডিওতে আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন এই ভিডিওটা করার জন্য। আমরা প্রত্যেকেই সাবান মাখি, সাবান মাখার পর যখন সাবান ছোট হয়ে যায় আমরা কিন্তু মাখতে মাখতে হাত থেকে বারবার স্লিপ করে আর বাথরুমের এখানে ওখানে পড়ে, আর তখন কিন্তু বাথরুমটা একদমই অপরিষ্কার থাকে আর বারবার কিন্তু পরিষ্কার করতে হয়। তো এই ছোটো সাবান ফেলে না দিয়ে আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। এখানে নিয়েছি একটা গ্রেটার। এই ছোটো সাবানগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। গ্রেট করলে কিন্তু এই কাজটা করতে আমার খুব সুবিধা হবে আর এই টিপসটা কিন্তু আপনাদের সবার খুব কাজে আসবে। তো দেখুন আমি এখানে গ্রেট করে নিচ্ছি। আর আর এর আগের ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আমি কিছু নাম স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। এরপরে কি করব, নিয়ে নেব গরম জল। গরম জল দিলে কি হবে, এটা কিন্তু একদম থপথপে হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমি এখানে এই সাবানের মধ্যে গরম জল দিয়ে দিয়েছি, তারপরে চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। নেওয়ার পরে এটাকে রেখে দেব দু থেকে তিন ঘন্টা। দেখুন একদম কিন্তু থপথপে হয়ে গেছে।
এরপর এটা আমরা কি করব দেখুন, চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম থপথপে হয়ে গেছে। এটা কিন্তু আপনারা হ্যান্ড ওয়াশ হিসেবে ব্যবহার করতে পারবেন। এর আগের ভিডিওতে কিন্তু আমি খাতার পৃষ্ঠা দিয়ে করেছিলাম, আমরা কিন্তু সোপ পেপার বানাতে চলেছি। তো আপনারা অনেকেই বলেছেন টিস্যু পেপার দিয়ে করার জন্য, তাই কিন্তু আমি টিস্যু পেপার দিয়ে করছি। আর টিস্যু পেপারটা কিন্তু অনেকটাই পাতলা হয়, আমরা প্রত্যেকেই জানি। তো প্রথমে আমি টিস্যু পেপারটাকে খুলে নিলাম, এরপরে নিয়ে নেব থালা। যেহেতু এটা অনেক পাতলা হয়, থালার মধ্যে কিন্তু আমি বানাবো। নিচে একটা থালা দিয়ে দিলাম, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা উঠে যাবে। এরপরে একটা ব্রাশ নিয়েছি, পুরনো ব্রাশ নিয়ে এর মধ্যে আলতোভাবে কিন্তু লাগিয়ে দিচ্ছি। পুরোটা আমি ঢেলে দিলাম। এরপরে আলতোভাবে লাগিয়ে দেওয়ার পরে কিন্তু হাত দিয়ে আমি লাগিয়ে নেব। হাত দিয়ে দিলে কিন্তু আরও সুবিধে হয়, কারণ হাত দিয়ে কিন্তু আস্তে আস্তে পুরো আমি টিস্যুর মধ্যে লাগিয়ে নিচ্ছি। এটাকে পাখার হাওয়ায় রাখতে পারেন, আবার রোদেও দিতে পারেন। তো দেখুন আমার লাগানো হয়ে গেছে, আমি তুলে দেখিয়ে দিচ্ছি। একটুও কিন্তু আমার এই টিস্যুটা ছিঁড়েও যায়নি, একদম কিন্তু কাগজের মতনই আছে। তো এরপরে আমার দেখুন শুকনো হয়ে গেছে, এটাকে আমি কেটে নিচ্ছি। আর কিভাবে ইউজ করতে হবে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা অনেকেই আছি ঘুরতে পছন্দ করি, বাসে ট্রেনে ট্রাভেল করি, তখন কিন্তু আমাদের সোপ পেপারের প্রয়োজন হয়। আমরা যদি ঘরে এই রকম ফেলে দেওয়া জিনিস দিয়ে বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু অনেকটা টাকা কিন্তু আমাদের সেভ হবে। এমনকি এই সোপ পেপার কিনতে গেলে অনেকটা টাকাও কিন্তু খরচ করতে হয়। এইভাবে কেটে নিয়ে ছোট ছোট করে তারপরে যদি একটা কৌটোর মধ্যে রেখে দিই, কোথাও ঘুরতে গেলে বাসে ট্রেনে কিন্তু আমরা হাতে দিতে পারবো, ইউজ করতে পারবো। এমনকি কোনো রকম টাকা পয়সা খরচ করা ছাড়াই এইভাবে একটা কৌটো কিন্তু আমরা ট্রাভেল করতেই পারি নিয়ে। তো আমি একটা ইউজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখবেন একদম কিন্তু গাঁজা হবে, ফেনা হবে, কোনো রকম সাবান লিকুইড কিছুই নিয়ে যেতে হবে না। এই রকম সোপ পেপার বানিয়ে নিয়ে কিন্তু আমরা অনায়াসে কিন্তু ঘুরতে যেতে পারবো। দেখুন একদম গাঁজা হচ্ছে। তো টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই।
আমাদের প্রত্যেকের কাছে খুঁজলে এইরকম কন্টেনার প্রচুর পাওয়া যায়। আমরা কিন্তু একটু পুরনো হয়ে গেলে ফেলে দিই বা কন্টেনারটা ভেঙে গেছে, তবে ঢাকনাগুলো আর রেখে দিই না, কারণ কন্টেনার ভেঙে যাওয়ার পরে ঢাকনা রেখে আমরা কি করব। তবে এই ফেলে দেওয়া ঢাকনা আজকের পর থেকে আর ফেলবেন না, এইভাবে কাজে লাগিয়ে নাও একদম সেকেন্ডের মধ্যে। এখানে আমি একটা কন্টেনারের ঢাকনা নিয়েছি আর একটা রড ভালো করে গরম করে নিয়েছি। এরপর ছোট ছোট ছিদ্র করে নিচ্ছি কন্টেনারের ঢাকনার উপরে। এইভাবে আপনারা কিন্তু চাইলে তিন চারটে বানিয়ে রেখে দিতে পারেন, অনেক কাজে কিন্তু এই কন্টেনারের ঢাকনা লাগতেই পারে। তো আমার ছিদ্র করা হয়ে গেছে। এখানে টুথপেস্টের টিউবগুলো শেষ হলে আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু আমরা এখানে কাজে লাগাতেই পারি। এখানে টুথপেস্টের টিউব থেকে আমি মুখটা খুলে নিয়েছি, তারপর ডবল টেপ নিয়েছি। এখানে আপনারা চাইলে যে কোনো আটা দিয়ে এটাকে লাগাতে পারেন। এটাকে আমাদের একটা খুব সুন্দর অর্গানাইজার তৈরি হয়ে গেল। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় আমরা বাটির মধ্যে বা গামলার মধ্যে কিন্তু তরকারিপত্র রেখে থাকি গরম। তবে গরম অবস্থায় তরকারি রাখলে পুরোপুরি চাপা দিয়ে রাখি, দেখা যায় ভিতরে বাষ্প জমা হয়ে তরকারিটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। আবার একটু খোলা রাখলে ভয় করে যে টিকটিকি আরশোলা পটি না করে দেয়, আমাদের শরীর না খারাপ হয়ে যায়। আমরা এইভাবে তরকারিপত্র চাপা দিতে পারবো। আবার অনেক সময় বাচ্চাদের আমরা দুধ খেতে দিই গ্লাসে করে, দেখা যায় খুব লেট করে খায়, তখন কিন্তু দুধটা আমরা পুরোপুরি চাপা দিলে একদম বাষ্প হয়ে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আমরা কিন্তু এইভাবে চাপা দিয়ে রাখতে পারি। টিপসটি কেমন লাগলো কমেন্ট করো।
আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় এই রকমের প্লাস্টিক থাকে, অনেকগুলো এই প্লাস্টিক জমে গেলে কিন্তু আমরা ফেলে দিই, কোনো কাজেই প্রায় ব্যবহার করি না। আজকে এই পুরনো প্লাস্টিক দিয়ে কিন্তু অসাধারণ একটি টিপস শেয়ার করব। তো এই রকম জামা কাপড়ের সঙ্গে প্লাস্টিক দেয়, নানা কারণে কিন্তু এই প্লাস্টিক আমাদের ঘরে জমতে শুরু করে। অনেকগুলো হয়ে গেলে কিন্তু পুরোনোগুলো আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু অনেক কাজে ব্যবহার করতে পারি। এখানে নিয়েছি একটা পুরনো বালিশের কভার, এটা আমার কোনো কাজেই আসে না। তো এরপরে এই বালিশের কভারের মধ্যে এই প্লাস্টিকটাকে আমি ঢুকিয়ে দিচ্ছি, দেওয়ার পরে ভালো করে ভাঁজ করে নেব। তো এটা আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমরা প্রত্যেকেই থালা বাসন মাজার পরে কি করি, থালা বাসনটাকে কিচেন স্ল্যাবে উবুড় করে রাখি যাতে জলটা ঝরে যায়। দেখা যায় কিচেন স্ল্যাবটা একদম জল জল হয়ে যায়, বারবার কিন্তু কিচেন স্ল্যাবটা মুছতে লাগে। আমরা যদি এইভাবে একটা বানিয়ে নিই তাহলে খুব সহজেই আমরা থালা বাসনটাকে উবুড় করে রাখবো আর কোনো রকম কিন্তু কিচেন স্ল্যাবটা জল জল হবে না। এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন বারবার কিন্তু কিচেন স্ল্যাবে জল পড়বে না আর বারবার মুছতে লাগবে না। থালা বাসনে জল ঝরে গেলে আমরা এটাকে নিয়ে ভালো করে কিন্তু রাখলেই শুকিয়ে যাবে, জলটা খুব সহজেই ঝরে যাবে।
আমরা প্রত্যেকেই গ্যাস লাইটার ব্যবহার করে থাকি। এই রান্নাঘরে বর্ষাকালে দেখা যায় জল জল ভাব থাকে, সেই কারণে কিন্তু অনেক সময় এই গ্যাস লাইটার জ্বলতে চায় না। তখন কিন্তু আমরা না বুঝে শুনে দেখি তিন চার দিন জ্বলছে না, তখন কিন্তু আমরা এটাকে আবার ফেলে দিয়ে নতুন একটা কিনে আনি। এইভাবে কিন্তু পয়সা নষ্ট করার কোনো মানে হয় না, আমরা এটা খুব সহজে বাড়িতে সারিয়ে নিতে পারবো। আমাদের রান্না করার পরে যে গ্যাস ওভেনটা আমাদের গরম থাকে, গ্যাস ওভেনের মধ্যে আমরা যদি এইভাবে একটু উবুড় করে রাখি তাহলে কিন্তু এই গরম ভাপের জন্য আমাদের গ্যাস লাইটের মধ্যে জল থাকলে জলটা খুব সহজে বেরিয়ে পড়বে আর আমাদের গ্যাস লাইটটা কিন্তু পরে জ্বলতে শুরু করবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।
এখন বর্ষা নেমে গেছে আর আমাদের প্রত্যেকেরই কম বেশি বাইরে ঘাটে বের হতে হয়। দেখা যায় মাঝে সাঝে ভিজেও যায়, তখন কিন্তু আমাদের টাকা পয়সা যা থাকে ভিজে যায়। আর বাড়িতে এসে কিন্তু বারবার ফ্যানের তলায় দিতে হয়, এখানে ওখানে মেলতে হয় টাকাগুলোকে শোকানোর জন্য। অনেক সময় তো হাওয়াতে উড়ে গিয়ে টাকাগুলো কোথায় যে চলে যায় খুঁজেও পাই না। আমরা কি করব, ছোট্ট টিপস শেয়ার করছি। এখানে নিয়েছি একটা নিউজ পেপার। নিউজ পেপারের মধ্যে যদি টাকাটাকে এইভাবে রেখে তারপরে কি করব, আয়রনটাকে অল্প হালকা গরম করব, খুব বেশি গরম করব না, হালকা গরম করে যদি এইভাবে করি তাহলে কি হবে, এইভাবে করলে এই যত জল আছে টাকার গায়ে পয়সার গায়ে সেগুলো এই পেপার অ্যাবজর্ব করে নেবে আর খুব সহজেই শুকিয়ে যাবে সেকেন্ডের মধ্যে। তো দেখো কিছুটা পরিমাণ জল অ্যাবজর্ব করেছে, আমি আরও একবার অন্য জায়গায় চেঞ্জ করে আরও একবার আয়রনটাকে ধরছি, একদমই কিন্তু শুকিয়ে মরমরে হয়ে যাবে, কড়কড়ে হয়ে যাবে। তো আরও একবার করলেই কিন্তু একদম নতুন পয়সার মতো হয়ে যাবে। একদম জলে ভিজিয়ে নিয়েছিলাম, তো এবার দেখো একদমই কিন্তু কড়কড়ে হয়ে গেছে নতুন পয়সার মতো। আশা করছি বন্ধুরা ছোট্ট আইডিয়া তোমাদের খুব কাজে লাগবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। তো দেখো পেপার কিন্তু এই যে জলটা ছিল অ্যাবজর্ব করে নিয়েছে আর টাকাটা একদম কড়কড় হয়ে গেছে।
অবশ্যই অ্যাপ্লাই করো এই ছোট্ট টিপসটি। চলো পরবর্তী টিপসটি দেখে নিই।
আমরা প্রত্যেকেই কম বেশি প্রত্যেক দিন রুটি করে থাকি, তবে দেখা যায় রুটি করার পরে রুটি করা চাটুটা আমরা প্রত্যেকেই ধুয়ে পরিষ্কার করে রাখি। পরের দিন যখন আমরা রুটি বানাতে যাই আর কিন্তু কেউ আর রুটি করা চাটুটাকে ধুই না, কারণ জানি যে আগের দিন রাতে আমরা ধুয়ে রেখেছি, তাই এইভাবে উবুড় করে রেখে তারপরে নিয়ে আমরা আবার ব্যবহার করি। দেখা যায় আমাদের শরীর খারাপ হয়, কারণ রাতে করে বিশেষ করে আমাদের রান্নাঘরে কিন্তু খাবারের খোঁজে আরশোলা টিকটিকির উৎপাত ভীষণ পরিমাণে বাড়ে। তো এর সমাধান কিভাবে করবেন? তো নিয়েছি এইরকম একটা চাটু, তবে নেব একটা পলিথিন। আমরা রুটি করা চাটুটাকে পলিথিনের মধ্যে রাখলে নিশ্চিন্তে কিন্তু থাকবো যে কোনো রকম পোকামাকড় এর উপর দিয়ে যায়নি, আর আমাদের শরীর খারাপ হবে না। আর পরের দিন কিন্তু ধুয়ে আবার রান্না করতেও হবে না। একবারই ধুয়ে কিন্তু আমরা এইভাবে রেখে দিলে পলিথিনে মুড়ে, তাহলে নিশ্চিন্তে আমরা কিন্তু থাকতে পারবো যে আমাদের চাটুটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কোনো রকম জীবাণু নেই, জার্মস নেই। তো আমরা কেউই কিন্তু চাটু ধুয়ে রান্না করি না, আগে থেকেই ধুয়ে রেখে দিই। এই আইডিয়া কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। বন্ধুরা, আমার আজকে ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, আমার খুব ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন, যাতে সবার খুব কাজে আসে। আজকের কোন টিপসটি আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।